আজকে আমার আলোচনার বিষয় অল্প সময়ের মধ্যে বীর্যপাত হয়ে যায় সমাধানে কার্যকারী দেশের এবং প্রতি সালাম আলাইকুম অনেকেই কমেন্টস মাধ্যমে এখন সব থেকে বেশি যে প্রশ্নটা আসছে চেম্বারে এসেও যে চিকিৎসাটা নিতে চাচ্ছে যৌন অক্ষমতা রুগী তাদের অধিকাংশই একটাই অভিযোগ বা একটাই কমপ্লেন একটাই চাওয়া যে আমাদের দ্রুত বীর্যপাত হয়ে যাচ্ছে অর্থাৎ অল্প সময়ের মধ্যে স্ত্রীর কাছে যাব যাবার মাত্রই অনেক সময় দেখা যায় যে স্ত্রীর জনি স্পর্শ করলেই হয়ে যাচ্ছে আবার অনেক সময় ভিতরে প্রবেশ করানোর তিরিশ চল্লিশ সেকেন্ডের মধ্যে হয়ে যাচ্ছে আবার অনেকে বলে থাকে যে তিন চার মিনিটের মধ্যে হয়ে যাচ্ছে তো এর জন্য আমার স্ত্রীও সুখ পাচ্ছে না আমিও সুখ পাচ্ছি না সঠিক একটা একটা সঠিক চিকিৎসার প্রয়োজন তো বিষয় নিয়ে এখন আলোচনা করব আর আসলে যার সহবাসে যাবার মুহূর্তে অর্থাৎ সহবাসে যাওয়ার আগে যে ফেলে করা হয় ফেলে করার পর যখন সহবাসে লিপ্ত হয় লিপ্ত হওয়ার সময় থেকে এক মিনিটের মধ্যে যদি বীর্যপাত হয়ে যায় সেটাকে দ্রুত বীর্যপাত বলে অর্থাৎ অল্প সময়ের মধ্যে বীর্যপাত কিন্তু যদি সহবাসে যাবার পর তিন চার মিনিটের মধ্যে স্বামী স্ত্রী দুজনেরই একসঙ্গে বীর্যপাত হয়ে যায় সেটা অল্প সময়ের মধ্যে বীর্যপাত হলেই সুখ কিন্তু আপনারা দুজনেই পেলেন এক্ষেত্রে স্বামীরও আগে হচ্ছে না স্ত্রীরও আগে হচ্ছে না সেটাকে পারফেক্ট সময় বলে ধরে নিতে হবে এবং আল্লাহ কাছে স্বামীর হয়ে গেছে সেক্ষেত্রে কিন্তু সেটা অল্প সময়ের মধ্যে বীরজপাত তখন চিকিৎসার প্রয়োজন হয়ে থাকে তো সেক্ষেত্রে কি কারণে এটা হয়ে সাধারণত পুরুষের চেক্স যে হরমোন থাকে টেস্ট টু স্টুডেন্ট হরমোন এইটা কমে গেলেই কিন্তু যৌন অক্ষমতা আসে আর অল্প সময়ের মধ্যে বীর্যপাত হয়ে যায় এটা যৌন অক্ষমতার মধ্যেই পড়ে অর্থাৎ যৌন অক্ষমতার একটা পার্ট আবার অনেক সময় দেখা যায় যে অতিরিক্ত হস্তমৈথুন করার কারণে আসলে হস্তমৈথুন কারণে এতটা প্রভাব কিন্তু পড়ে না কিন্তু হস্তর যখন অতিরিক্ত হয়ে যায় নেশায় পরিণত হয়ে যায় সেই ক্ষেত্রে অতিরিক্ত বিছানায় ঘর্ষণ দিয়ে বীর্যপাত এবং এখন যেটা সব থেকে বেশি আলোড়ন হচ্ছে সমকামিতা অতিরিক্ত স্বপ্নদোষ অতিরিক্ত যৌন মিলন ইত্যাদির কারণে কিন্তু এই যৌন অক্ষমতা চলে আসে বিশেষ করে পঁচিশের পরে যে পুরুষের সেক চর্মন কমতে থাকে যে কোনো একটা বয়সে গিয়ে এটা হতে পারে তো তখন একটা সঠিক চিকিৎসার প্রয়োজন হয়ে থাকে অনেকে দেখা যায় যে কবিরা যে হারবাল বিভিন্ন হালুয়া বিভিন্ন গাছ গাছটা খেয়ে এটাকে নষ্ট করে ফেলে ভায়াগ্রা জাতীয় কিছু ঔষধ বিকল্প ধারার যে চিকিৎসা এখানে দেখা যায় যে কদিন ওষুধটা খায় সে কদিন ভালো থাকে পরবর্তীতে এই ওষুধ খেয়ে আর কাজ করে না এগুলো টাইম অন টাইম খেলে প্রথমত কিডনি নষ্ট হবে দ্বিতীয়ত টাইমে কাজ করবে না এক সময় তৃতীয়ত পারফেক্ট চিকিৎসাতেও কাজ করবে না তো এই জন্য এর জন্য পারফেক্ট চিকিৎসা আছে সেটা হোমিওপ্যাথি চিকিৎসা এবং কিছু খাবার যে খাবারগুলো খেলে পুরুষের হরমোন টেস্ট স্ট্রেন হরমোন বৃদ্ধি পাবে সেই জাতীয় খাবার দুধ ডিম খেজুর কাজু বাদাম মধু ঘি তবে যাদের উচ্চ রক্তচাপ আছে তাদের ক্ষেত্রে ডাক্তারের পরামর্শ অনুযায়ী অবশ্যই খেতে হবে এবং উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে হবে ডাক্তারের চিকিৎসাধীন থাকতে হবে আর যাদের ডায়াবেটিস আছে তাদের ক্ষেত্রে খাবারের যে কন্ট্রোলগুলো এখানে যে খেজুর এটা ন্যাচারাল সুগার থাকে দিনে সকালে দুটা রাত্রে দুইটা খেতে পারেন মধু এটাতে ন্যাচারাল সুগার সকাল এক চামচ রাত্রে এক চামচ খেতে পারেন এবং ডায়াবেটিস কন্ট্রোলে রাখতে হবে অল্প সময়ের মধ্যে বীর্যপাত হওয়ার কারণে অনেকের ভালোবাসার সম্পর্ক নষ্ট হয়ে যাচ্ছে স্বামী স্ত্রীর সম্পর্ক অবনতি হচ্ছে অনেকে পরকীয়ায় লিপ্ত হচ্ছে অনেক সময় বিবাহ বিচ্ছেদ ঘটছে তাদের যদি বাচ্চা থাকে তাদের ভবিষ্যৎ নষ্ট হচ্ছে তো এই জন্য আপনারা কি করতে অবশ্যই পারফেক্ট একটা চিকিৎসা গ্রহণ করবেন এখানে স্বামী স্ত্রী দুজনে ভালোবাসার মাধ্যমে একে অপরের সহযোগিতার মাধ্যমে একজন রেজিস্টারকৃত ডাক্তারের শরণাপন্ন হতে হবে ডাক্তার পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে সঠিক রোগ নির্ণয় করে ওষুধ নির্ধারণ করবেন তো আজকে আমি এই যে অল্প সময়ের মধ্যে বীর্যপাত হয়ে যায় এই রোগীদের জন্য একটি হোমিওপ্যাথি কমিউনিকেশন অর্থাৎ চারটি মাদারটিং চার নিয়ে কথা বলবো যে মাদার সে নিয়মিত কিছুদিন সেবন করলে অল্প সময়ের ভিতর বীর্যপাত বন্ধ হয়ে যাবে তার মধ্যে প্রথম যে ওষুধটি আমি আলোচনা করব যে মাদারটিং চারটি সেটি হলো অ্যাগনাস কাস্ট অ্যাগনাস কাস্ট অ্যাগনাস কাস্ট ওষুধটি সম্পর্কে অনেকেরই কিন্তু কম বেশি ধারণা আছে এটা হোমিওপ্যাথি ওষুধ যারা হোমিওপ্যাথি পছন্দ করেন তারা কিন্তু অ্যাগনাসকাস সম্পর্কে ধারণা আছে অ্যাগনাসকাস যৌবনের শুরুতে যারা অতিরিক্ত যৌবনটা নষ্ট করছেন এবং যাদের অতিরিক্ত হস্তমতন বিছানায় ঘর্ষণ অতিরিক্ত যৌন মিলনের কারণে স্বাস্থ্যহানি হয়ে গেছে দেখতে খারাপ দেখায় চোখ মুখ কঠারাগত হয়ে গেছে যৌন অক্ষমতা শেষ প্রান্তে চলে আসে তাদের জন্য অ্যাগনাসকাস ওষুধটি খুব ভালো কাজ করে থাকে তো অ্যাগনাসকাস মাদার টিংচার দশ ফোঁটা ঠান্ডা পানি সহ দিনে তিনবার সেবন করতে হবে সকালে দুপুরে রাত্রে খাবার আধা ঘন্টা আগে অথবা আধা ঘন্টা পরে আধা গ্লাস ঠান্ডা পানি সহ ওষুধটি এক থেকে তিন মাস পর্যন্ত সেবন করতে হবে দ্বিতীয় যে ওষুধটি বলবো সেটি হলো ট্রিবিউলাসংচার ওষুধটি যাদের দ্রুত বীরজপাত হয়ে যায় অর্থাৎ অল্প সময়ের মধ্যে বীরজপাত হয়ে যায় তাদের ক্ষেত্রে খুব ভালো কাজ করে থাকে ওষুধটি দশ ফোটা ঠান্ডা পানি সহ দিনে তিনবার সেবন করতে হবে খাবার আধা ঘন্টা আগে অথবা আধা ঘন্টা পরে এক থেকে তিন মাস পর্যন্ত সেবন করতে হবে তিন নাম্বার যে ওষুধটি বলবো সেটি ড্যামিয়ানা মাদার টিংচার ডামিয়ানা মাদার টিংচার ড্যামিয়ানা মাদার টিংচার ওষুধটিও খুব পরিচিত একটি ওষুধ জন্য যারা সময় কম পাচ্ছে তাদের জন্য ভালো কাজ করে থাকে ওষুধটি দশ ভোটা ঠান্ডা পানি সহ দিনে তিনবার সেবন করতে হবে খাবার আধা ঘন্টা আগে অথবা আধা ঘন্টা পরে ওষুধটি এক থেকে তিন মাস পর্যন্ত সেবন করতে হবে তৃতীয় যে ওষুধটি বলবো ওষুধটি হলো টিটেনিয়াম ওষুধটি খুব ভালো কাজ করে থাকে যাদের দ্রুত বীর্যপাত হয়ে যায় অর্থাৎ অল্প সময়ের মধ্যে বীর্যপাত হয়ে যায় তাদের জন্য ভালো কাজ করে থাকে ওষুধটি এটাও দশ ফোটা ঠান্ডা পানি সহ দিনে তিনবার সেবন করতে হবে খাবার আধা ঘন্টা আগে অথবা আধা ঘন্টা পরে এক থেকে তিন মাস পর্যন্ত সেবন করতে হবে এখন ওষুধ চারটে অর্থাৎ মাদার টিংচার চারটে প্রয়োজনে আপনার একসঙ্গে একই গ্লাসের ভিতরে দিয়ে আধা গ্লাস পানির ভিতরে চারটা মাদার টিংচার দশ ফোটা দশ ফোটা করে চল্লিশ ফোটা সকালে চল্লিশ ফোটা দুপুরে চল্লিশ ফোটা রাত্রে সেবন করতে পারেন একই গ্লাসের ভিতরে এক থেকে তিন মাস পর্যন্ত সেবন করতে প্রয়োজনে ছ মাস পর্যন্ত সেবন করা যেতে পারে ওষুধ অবশ্যই জার্মানি ওষুধ হতে হবে আপনারা অবস্থায় কিনবেন জায়গা থেকে কিনবেন সব থেকে ভালো হবে যে ডাক্তারের চিকিৎসা নেবেন যার চিকিৎসাধীন থাকবেন তার থেকে ওষুধটি নেওয়া কারণ ডাক্তার চাইবেন তার রুগী খুব দ্রুত ভালো হয়ে যায় তার সুনাম হোক এজন্য তো এজন্য পরিচিত যে ডাক্তারের চিকিৎসা নেবেন তার থেকে ওষুধটি নেওয়ার চেষ্টা করবেন ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন আল্লাহ হাফেজ